হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও একটু দাঁতে ব্যথার প্রবলেমে একটু ইয়ে আছি, তবে ভালো আছি। তার মধ্যেই কিন্তু চলে যাচ্ছি হট করে মায়ের কাছে, মানে বড় মার কাছে, নৈহাটি। তো দেখো সকাল সকাল উঠে গেছিলাম, প্রায় সাড়ে ছটা উঠে গেছি, উঠে রেডি সেডি হয়ে গেছি। তারপরে কিন্তু বেরিয়ে পড়ছি মায়ের কাছে। প্রিয়াঙ্কা আসছে ওখান থেকে, শ্যামনগর থেকে। হঠাৎই কালকে রাতেই বললো যাবি, তো হট করেই আর কি। তো এই যে আমি বসে আছি স্টেশনে, ও আসবে শ্যামনগর থেকে, ও যে ট্রেনে আসবে সেই ট্রেনে আমি উঠে যাবো। দেখো ট্রেনে উঠেও গেছি, ও উঠেছে পাশের কম্পার্টমেন্টে, সারা লেডিস খুঁজে ফেললাম, ও ওঠেনি, ভুল করে পাশেরটা উঠে পড়েছে।
নেমে গেছি, এই যে আমি আর আমার বান্ধবী। কি বল, আমাদের সব দেখছি কেন? বাবা কিরম করে দেখছিল, হাঁ করে আবার ঘুরে বাইক নিয়ে যাচ্ছে ঘুরে। সবাই আজকাল আমাদের দুজনকে দেখছে, কি ব্যাপার রে? মনে হয় শাড়ি পরে প্রথম দেখলো। এই দেখ ঘুরে পুরো দেখছে, বাবা রে।
নেমে গিয়ে এরকম মানে আর কি মজা হলো, সব হাঁ করে করে বাইক নিয়ে গিয়ে যাচ্ছে দেখতে দেখতে এইভাবে। তো এসে দেখো মায়ের ডালা নিয়ে নিয়েছি, আমরা ওখান থেকে সন্দেশ আর মালা কিনে নিয়েছিলাম। তারপরে কিন্তু এই যে এখান থেকে ডালা নিয়ে নিলাম। তো এবার দেখো মায়ের কাছে যাচ্ছি। তো ডালা ওখানে প্রচুর ডালা সব আছে, সে নিয়ে কোনো অসুবিধা হবে না, ডালা যেখান সেখান থেকে কিনতে পারো। তো যারা যাওনি অবশ্যই কিন্তু একবার ঘুরে এসো, ভালো লাগবে, মন যেন শান্তি হয়ে যাবে। তো ভাবলাম যেন অনেক লাইন পড়বে, তবে এত অবধি লাইন আছে, পুরো যে ফেরিঘাট অবধি অত অবধিও কিন্তু লাইন যায়নি। আমরা ভেবেছি মনে হয় আরও পেরিয়ে চলে যাবে। তো যাক, লাইন থাকলেও কিন্তু সেরকম কষ্ট হয়নি। খুব সুন্দর ছাওয়ার মধ্যে দিয়ে আর হাওয়ার মধ্যে দিয়ে আমরা এসছি, মানে কোনো কষ্টই হয়নি। ভাবছিলাম যে এত লাইন প্রচুর কষ্ট হবে, তবে রোদে দাঁড়ালেও আমরা ছাওয়ায় ছাওয়াতেই বেশি দাঁড়িয়েছি। আর খুবই সুন্দরভাবে পুজো হয়েছে, মানে মা একদমই কষ্ট দেয়নি। যেহেতু আমার হাই বিপি, প্রেশার ওষুধ খেতে হয়, আমার প্রবলেম হতে পারে, মাথা ঘুরতে পারে, তো সেরকম কিচ্ছু হয়নি। ভেতরেও দেখো এরকম ঢুকে গেছি, এই যে এরকম জিগজ্যাগ করে লাইন আছে। তারপরে দেখো চলে এসেছি মাকে, মায়ের কাছে, মায়ের দর্শনে। তোমাদেরও দর্শন করিয়ে দিলাম, তোমরাও দেখো একদম কাছ থেকে সামনে থেকে মায়ের দর্শন তোমাদের কিন্তু করিয়ে দিলাম। তো মাকে মন ভরে তোমরাও প্রার্থনা জানাও, যারা যারা আসবে অবশ্যই চলে এসো। এই যে ভেতরে ঢুকে এক দুটো আর কি আর ইয়ে আছে, দড়ি ফেলে রাখে, সেটার পরে আমরা যাব। এই যে অবশেষে মায়ের কাছে একদম সামনে থেকে তোমাদের দর্শন করালাম, মায়ের কাছে একদম সামনে পৌঁছে গেছি। তো পুজো দেওয়া কমপ্লিট, এদিকে প্রণাম করে প্রণামী দিয়ে কিন্তু বেরিয়ে পড়ছি। তো বেরিয়ে এইখানে যে কাপড়গুলো আছে এর মধ্যে থেকে কিন্তু আমাদের যে কাপড়টা ছিল, যে চেলিটা যেটা বলে, সেটাই কিন্তু এখানে বেঁধে দিয়েছে। আর বাইরে বেরিয়ে এরকম প্রচুর অসংখ্য এরকম ফটোর দোকান আছে, যারা কিনবে মনে করছো কিনে নিতে পারো, মায়ের ফটো রেখে দিতে পারো ঘরে, খুবই ভালো। তো আমাদের পুজো দেওয়া বেরিয়ে হয়ে গেছে। এখন সোমবার, ওরও বাড়ি গিয়ে পুজো দেবে, তারপরও খাবে, তো সেই জন্য আমরা আর কিছু খাইনি, বাড়ি এসে গেছি।
তো চলো একেবারে বাড়িতে গিয়েই দেখা হচ্ছে।
তাই দেখো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। তবে অনেক দিন পর বড় মার কাছে গেলাম। হট করেই কালকেই, মানে প্ল্যান ঠিক বলা যায় না, কালকে আমাকে প্রিয়াঙ্কা বললো চ যাবি, তো সেই জন্য হট করেই মানে হয়তো মা আমাকে বারবার ডাকে না, তবে যখন ডেকেছে তখনই আর কি গেছি। কালকে আমার দাঁত তোলার ব্যাপার আছে, তো কালকে মঙ্গলবার, তো খুব সুন্দরভাবে একদম মায়ের সামনে গিয়ে পুজো দিতে পেরেছি, ভীষণ শান্তিভাবে পুজো দিয়েছি। সবথেকে বড় কথা, এত সুন্দর আজকে হাওয়া দিচ্ছিলো যে রোদে যা দাঁড়িয়েও যে সেই ব্যাপারটা, সেটা মানে মা বুঝতে পেরেছে তোর তো হাই প্রেশার আছে, তুই রোদে দাঁড়ালে অসুবিধা হবে। আর প্রেশার ওষুধও খেয়ে যায়নি, ভাবলাম না খেয়েই যাই। মার কাছে যখন যাচ্ছি কিছু না খেয়েই যাই, জলও খাবো না, মাই ঠিক রক্ষা করো, সেটাই করেছে, মাই ঠিক রক্ষা করেছে। তো খুব সুন্দর পুজো হয়েছে, সুন্দর হাওয়া দিচ্ছিল, ভীষণ ভালো লেগেছে। আমাদের দুজনেই আমরা ভালো সুন্দর করে পুজো দিয়েছি। তা চলো টাটা, জয় বড় মা।